আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সম্পর্কে ইরশাদ করেন, فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি তোমাদের জন্য এমন একটা জিনিস সৃষ্টি করেছি, যে জিনিসটা তোমরা কোনোদিন কল্পনাও করো নাই, দুনিয়ার চোখে দেখো নাই, কানেও শুনো নাই। ما لا عين رأت ولا أذن سمعت, কোনোদিন চোখেও দেখো নাই, কানেও শুনো নাই, মনেও কল্পনা করো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম একটা জান্নাত আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন। এক্ষেত্রে আজকের এই মাহফিলের 1 নম্বর উদ্দেশ্য হচ্ছে জান্নাত অর্জন করা, দুনিয়াবি কোনো অর্জন নয়। আমরা এখানে যারা এসেছি, কি টার্গেট নিয়ে এসেছি? জান্নাতের টার্গেট নিয়ে। জান্নাতের উদ্দেশ্য নিয়ে যদি আমরা বসি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই জান্নাত দিবেন। এরপরে 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, প্রতিষ্ঠা করে। সেজন্য আমাদেরকে আজকাল বর্তমানে যুব সমাজদেরকে বেশি বেশি নামাজের জন্য তাকিদ দিতে হবে। ফজরের নামাজ দেখেন রাত ছোট হয়ে গেছে, সেজন্য এক কাতার মুসল্লি। অথচ আমি বাবা, আমি চাচা, আমি দাদা ঘুম থেকে উঠে মসজিদে চলে আসতেছি, আমার নাতি তোমারে লিয়ে মকিন ও মকাঁ তোমারে লিয়ে, চুনিন ও চুনা তোমারে লিয়ে, বনে দু জাহাঁ তোমারে লিয়ে, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. قال رسول الله صلى الله عليه وسلم: ما الإيمان؟ إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. লোহাগাড়া থানার অন্তর্গত ঐতিহ্যবাহী ফদুয়ালি শিকদারপাড়া বায়তুল মামুর জামে মসজিদের সম্মানিত মুসল্লিদের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র মসজিদের সেক্রেটারি মহোদয়, অত্র মসজিদের সহসভাপতি, আমাদের পার্শ্ববর্তী মাদ্রাসা সুফি ফতেহ আলী ওয়াইসি মহিলা আলিম মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ মহোদয় উপস্থিত আছেন। আমাদের ফতুয়া আইনুল উলুম মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক, পূর্ব বাগমু মসজিদের সম্মানিত খতিব সাহেব উপস্থিত, আরও অনেক ওলামায়ে কেরাম, ফারুক ভাই সহ আরও অনেকেই আছেন। সম্মানিত এলাকাবাসী, আসলে সময় কম, এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, ভূমিকাতে না গিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনার দিকে যাই। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াত, অত্র আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করেছেন। আমরা সকলে ইমানদার দাবি করি, কার ইমান কতটুকু আমরা আসলে বুঝতে পারি না। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারার শুরুতেই ইমানদারের পাঁচটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন এবং সূরা আনফালের শুরুতে বর্ণনা করেছেন। সূরা মুমিনুনের শুরু প্রায় 11টি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের বৈশিষ্ট্য এবং পরিচয় বর্ণনা করেছেন। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে ইমান কি। ইমান এটা কি সাদা না কালো নাকি লাল? এটা কি ধরা ছোঁয়া যায়? ইমান তিন প্রকারের। এক নম্বর ইমান হচ্ছে যে ইমানটা সবসময় বাড়তে থাকে, কমে না, এটা হচ্ছে নবীদের ইমান। দ্বিতীয় নম্বর ইমান হচ্ছে যে ইমানটা বাড়েও না, কমেও না, সবসময় একই রকম থাকে, সেটা হচ্ছে ফেরেশতাদের ইমান। তিন নম্বর ইমান সেটা হচ্ছে মানুষের ইমান। মানুষের ইমান কমেও বাড়েও, একদম চলেও যায়, কাফেরও হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন সাহাবায়ে কেরামরা, মাল ঈমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান কি? قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن। যখন তুমি কোনো ভালো কাজ করবে, তোমার মনের মধ্যে আনন্দ লাগবে, এটাই হচ্ছে তুমি ইমানদারের আলামত, বৈশিষ্ট্য, পরিচয়। যখন তোমার দ্বারা কোনো খারাপ কাজ ঘটিত হবে, তখন তোমার মনের ভিতরে খারাপ লাগবে। যেমন এখন আমরা সবাই ভালো কাজ, মাহফিলের মধ্যে এসে কোরআন হাদিস আলোচনা শুনতেছি, আমাদের মনের ভিতরে ভালো লাগতেছে কিনা, আনন্দ লাগতেছে কিনা? যার আনন্দ লাগতেছে মনে করতে হবে তার ইমান আছে।
যাদের ভালো লাগতেছে না, চায়ের দোকানে বসে আছে, ঘরের মধ্যে বসে আছে। ঘরে প্রতিদিন আমরা 360 দিন বছরের মধ্যে প্রত্যেক দিন ঘরের ফ্যামিলির সাথে সময় দিই। আজকে একটা দিন কিন্তু আমরা এখানে সময় দিতে পারতেছি না, দুর্ভাগ্য। প্রতিদিন আমরা দোকান পাহাড়ে, বাজারে ঘাটে আমরা সময় দিই, কিন্তু আজকে যে এখানে একটা মাহফিল হচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে আমাদের ইমান কতটুকু। এখান থেকে বোঝা যাচ্ছে ইমান। যেমন যদি আমরা ফতুয়ালি সিকদার পাড়ায় বাজার থেকে একটা রিক্সা নিয়ে এখানে আসি, রিক্সাওয়ালার সাথে দরদার হয়েছে 30 টাকা, এখানে আসে আমার গায়ে জোর আছে, আমার ক্ষমতা আছে, শক্তি আছে, সেজন্য আমি তাকে 20 টাকা দিয়ে বিদায় করে দিলাম। রিক্সাওয়ালা অত্যাচারিত হয়ে সে কিছু বলতে না পারে চলে গেল, কিন্তু বাড়িতে এসে আমার মনে মনে খারাপ লাগতেছে, আমি গরিব মানুষের 10 টাকা হক মেরে খেয়ে ফেললাম। যদি আমার মনে মনে যে আমি খারাপ কাজ করেছি তার জন্য আমার মনে মনে খারাপ লাগে, তাহলে মনে করতে হবে আমার ভিতরে ইমান আছে। যদি তার 10 টাকা হক মেরে খেয়ে ফেলছি, খারাপ লাগার দূরের কথা, চিন্তাও আসতেছে না, তাহলে ইমান তো দূরের কথা, সে একজন জালেম চোর। এখানেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা সাররাতকা হাসানাতুকা, যেমন আমরা আজকে যদি আমরা মাগরিবের নামাজ বা জামাত আমরা যারা আদায় করতে পেরেছি, আমাদের মনে মনে আনন্দ লাগতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতো হাজার হাজার মানুষ রোডে ঘাটে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন রাস্তাঘাটের মধ্যে এই সময় কেটে ফেলছে, নামাজ পড়তে পারে না, কিন্তু আমরা পড়তে পেরেছি, এটার জন্য আমার মনের ভিতরে আনন্দ লাগতেছে। এই আনন্দ লাগাটাই হচ্ছে কি ইমানদারের আলামত। তাহলে আমরা ইমান কি বুঝছি এখন? ইমান হচ্ছে কোনো একটা খারাপ কাজ করলে মনের ভিতরে তার অনুতপ্ত হয়, ভালো কাজ করলে মনের ভিতরে আনন্দ লাগে। এই অনুশোচনা অনুভূতি যার ভিতর আছে সে হচ্ছে ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দ্বিতীয় নম্বরে ইরশাদ করেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। ইমানদারের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা অদৃশ্যকে বিশ্বাস করে। অদৃশ্য বলতে এখানে বোঝাই আল্লাহ, রসুল, জান্নাত, জাহান্নাম, পরকাল। আমরা যারা আছি আমরা কি আল্লাহকে কোনোদিন দেখেছি? বিশ্বাস করি কি না? এই বিশ্বাস করার নাম হচ্ছে আল্লাহকে না দেখেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা যে বিশ্বাস করতেছি, এই বিশ্বাসের নাম হচ্ছে ইমানদারের এক নম্বর বৈশিষ্ট্য। আমরা জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, তারপরে আমরা যে ইমান আল্লাহ রসুলকে বিশ্বাস করতেছি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করতেছি, পরকালকে বিশ্বাস করতেছি, এটার নাম হচ্ছে এই মুমিনদের বৈশিষ্ট্য।
জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা সৃষ্টি করেছেন, জান্নাত আটটা সৃষ্টি করেছেন। তাহলে সংখ্যা যেহেতু বেশি জান্নাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি মানুষকে জান্নাতে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সম্পর্কে ইরশাদ করেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি তোমাদের জন্য এমন একটা জিনিস সৃষ্টি করেছি যে জিনিসটা তোমরা কোনোদিন কল্পনাও করো নাই, দুনিয়ার চোখে দেখো নাই, কানেও শুনো নাই। মা লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিআত, কোনোদিন চোখেও দেখো নাই, কানেও শুনো নাই, মনেও কল্পনা করো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম একটা জান্নাত আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন। এক্ষেত্রে আজকের এই মাহফিলের এক নম্বর উদ্দেশ্য হচ্ছে জান্নাত অর্জন করা, দুনিয়াবি কোনো অর্জন নয়। আমরা এখানে যারা এসেছি কি টার্গেট নিয়ে এসেছি? জান্নাতের টার্গেট নিয়ে। জান্নাতের উদ্দেশ্য নিয়ে যদি আমরা বসি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই জান্নাত দিবেন। এরপরে 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, প্রতিষ্ঠা করে। সেজন্য আমাদেরকে আজকাল বর্তমানে যুব সমাজদেরকে বেশি বেশি নামাজের জন্য তাকিদ দিতে হবে। ফজরের নামাজ দেখেন রাত ছোট হয়ে গেছে, সেজন্য এক কাতার মুসল্লি। অথচ আমি বাবা, আমি চাচা, আমি দাদা ঘুম থেকে উঠে মসজিদে চলে আসতেছি, আমার নাতিকে, আমার ছেলেকে ডাকতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে ইরশাদ করেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে ইরশাদ করেন, আমি জাহান্নাম সৃষ্টি করেছি সাতটি, তার মধ্যে একটা জাহান্নাম হচ্ছে সাকার। এই সাকারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত বেনামাজিদেরকে রাখবেন। ওই বেনামাজিদের মধ্যে আমার চাচাও থাকতে পারে, আমার বাবাও থাকতে পারে, আমার ভাইও থাকতে পারে, আমার বোনও থাকতে পারে, আমার মাও থাকতে পারে, আমার প্রতিবেশীও থাকতে পারে, আমার ছাত্রও থাকতে পারে। তাদেরকে দেখে তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তোমরা জাহান্নামে কেন গিয়েছ? তারা এক বাক্যে বলবে, আমরা মুসল্লি ছিলাম না, আমরা বেনামাজি ছিলাম। অথচ এই তফসির মাহফিল প্রতি জুমায় বাজারে ঘাটে বিভিন্ন মাহফিলের মধ্যে ওলামায়ে কেরামরা, খতিব সাহেবরা নামাজের জন্য বেশিরভাগ কোরআন শরীফের মধ্যে 84টা আয়াত এসেছেন।
নামাজের কথা নিয়ে 84টা আয়াত আছে। আল্লাহ পাক সবচেয়ে বেশি কথা বলেছেন নামাজের কথা। قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। আল্লাহ রসুল এরশাদ করেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের জন্য। আমার বিল্ডিং কয়টা, কয় টাকা ব্যাংক ব্যালেন্স আছে, আমার পদবি কতটুকু, আমার সমাজের মধ্যে নেতৃত্ব কতটুকু, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন না। إن الله لا ينظر إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আল্লাহ রসুল বলতেছেন, মানুষ কত সুঠাম দেহের অধিকারী, কত দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, এগুলো দেখবে না। إلى أعمالكم, তার আমল দেখবে। রাস্তার সুইপার, রাস্তার ব্যাঙ্গারিওয়ালা, রিক্সাওয়ালা তাহাজ্জুদের নামাজ পড়ে, ইমানদার হয়, সে আমার চেয়ে বালা, জান্নাতে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমল দেখবে এবং অন্তর দেখবে। সেজন্য আমরা সকলে নিয়ত করে মাহফিলের মধ্যে চলে আসি। এখানে বিভিন্ন ওলামায়ে কেরামরা আসবেন, বড় বড় তাফসীর মুফাসসিরগণ আসবেন, আমরা সবাই চলে আসি। এবার আসেন 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ومما رزقناهم ينفقون। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত ধন সম্পদ দিয়েছেন সেখান থেকে ব্যয় করা, দান সদকা করা, যাকাত দেওয়া। যেমন আজকে একটা মাহফিল হচ্ছে, এখানে একটা মসজিদ আছে, এতিমখানা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিলেই যে যতটুকু পারে আমরা মসজিদ মাদ্রাসার জন্য আমাদের যে সম্পদ দিয়েছেন সেখান থেকে ব্যয় যদি করি, তাহলে আমরা ইমানদারের যে বৈশিষ্ট্য আছে সেটার অন্তর্ভুক্ত আমরা হব। এরপরে 4 নম্বর বৈশিষ্ট্য,
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك।
4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আসমানি কিতাব নাযিল করেছেন কোরআন, কোরআনকে বিশ্বাস করা। কোরআন এটা এমন একটা কিতাব, যে কিতাব নাজিল হওয়ার পরে বাকি আর তিনটা আসমানি কিতাব রহিত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এটা এমন একটা মুজিজা আল্লাহ রসুলের, এই কিতাব কিয়ামত পর্যন্ত থাকবে, একটা নোক্তা পর্যন্ত, হরকত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না। এরকম একটা কিতাব পেয়ে আমরা খুশি না বেজার? অন্যান্য নবীদের উম্মত এই কোরআন পায় নাই, কিন্তু আমরা পেয়েছি। আমরা যেমন শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ কিতাবও আমরা পেয়েছি, আমরা সৌভাগ্য। সেজন্য কোরআনের প্রতি বিশ্বাস করতে হবে এবং কোরআন মতো জীবন যাপন করতে হবে। এরপরে 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে وبالآخرة هم يوقنون, পরকালের প্রতি বিশ্বাস করা।
আমরা কবর দেখি নাই, ফুলসিরাত দেখি নাই, মুনকার নকির দেখি নাই, সওয়াল জবাব হবে এগুলো আমরা কিতাবের মধ্যে পড়েছি, ওলামায়ে কেরামদের মুখে শুনেছি, কিন্তু আমরা বিশ্বাস করি কিনা? এই বিশ্বাস করার নাম হচ্ছে ইমানদার। এই পাঁচটা বৈশিষ্ট্য যাদের ভিতর থাকবে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, তারা আল্লাহর পথের মধ্যে থাকবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফলকাম, তারাই জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনদের আরেকটা বৈশিষ্ট্য, যখন ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির করা হয়, জিকির বলতে এখানে আল্লাহু আল্লাহ শুধু সেটা নয়, এই যে এখানে আমরা কোরআনের তফসির করতেছি, কোরআনের আলোচনা শুনতেছি, করতেছি, এটা একটা জিকির। জিকিরের অনেক অর্থ আছে। কোরআনের আলোচনা, নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির করা, দরুদ শরীফ পড়া, অনেক অর্থ আছে। এটা একটা জিকিরের মধ্যে আমরা আছি এখন। ওয়াজিলাত কুলুবহুম, যখন মানুষের ঈমান কমে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান বৃদ্ধি করার কিছু ওষুধ দিয়ে দিয়েছেন। এক নম্বর ওষুধ হচ্ছে আল্লাহর জিকির করা। আল্লাহর জিকির যত হবে তত তার ঈমান বৃদ্ধি পাবে। আর যত কোরআন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতু, যত কোরআন তেলাওয়াত হবে তত আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান বৃদ্ধি করে দেবেন। আমরা কোরআন তেলাওয়াত থেকে অনেক দূরে সরে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে ইরশাদ করেন, বান্দা, তোমরা যদি আমার সাথে ব্যবসা করতে চাও, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা কাপড়ের ব্যবসা করো, মুদির দোকানের ব্যবসা করো, জমির ব্যবসা করো, বিভিন্ন রকমের ব্যবসা করো, আমার সাথে যদি ব্যবসা করতে চাও, সেই ব্যবসার মধ্যে কখনো ক্ষতি হবে না, লস হবে না। দুনিয়ার ব্যবসার মধ্যে লস আছে। এক নম্বর ব্যবসা হচ্ছে ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কিতাব তেলাওয়াত করা। আমরা মসজিদ থেকে হুড় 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 বের হয়ে যাই, একটু বসে কোরআন তেলাওয়াত করি, সূরা ইয়াসিনটা তেলাওয়াত করি, সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করি মাগরিবের পরে, জোহরের পরে সূরা আর রহমান তেলাওয়াত করি। না, আমাদের সেই সুযোগটা হয় না।
অনেকবার আলোচনা হয়েছে এই কোরআন তেলাওয়াতের উপরে, কখনো এটা মানুষ কর্ণপাত করে না, বুঝতেছি না কেন। তার মানে ইমান কমে যাচ্ছে আর কি। ইমান বৃদ্ধি পাওয়ার জন্য 1 নম্বর ওষুধ কোরআন তেলাওয়াত করতে হবে। শুধু তেলাওয়াত না, তেলাওয়াতের পাশাপাশি অর্থও বুঝতে হবে। অর্থ বুঝলে তাহলে তেলাওয়াতের পাশাপাশি আমার অর্থটা বুঝে আসবে, তখন আমার আরও ইমান বৃদ্ধি বেশি পাবে। একদিন করে করে যেমন আমরা যদি ঘরের মধ্যে, আমাদের ঘরের মধ্যে আমার স্ত্রীকে যদি বলি কোরআন তেলাওয়াত করো ফজর নামাজের পরে, ছেলেদেরকে কোরআন তেলাওয়াত করতে বলি, এই আমাদের পুরা পরিবারটা কোরআনি পরিবার হয়ে যাবে। এখানে এসে অনেকে বলে, হুজুর অভাবের মধ্যে আছে, এত টাকা ইনকাম করি অভাব অভাব অভাব। আল্লাহ রসুলের দরবারে একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রসুলুল্লাহ, আমাদের পরিবারের মধ্যে বেশি অভাব। আল্লাহ রসুল, সবাই মিলে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো, মাগরিবের পরে সবাই মিলে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো। সেজন্য মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে পরিবারের সবাই আল্লাহ পাক রিজিকের দরজা খুলে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আলোচনা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমাদের হুজুররা আছে এখানে আলোচনা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানদার হয়ে এই দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।